হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তের সব থেকে বড় খুশির খবর বাংলার কৃষকদের জন্য, রবি সিজন দু হাজার পঁচিশের টাকা ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম আজকে থেকেই দেওয়ার কাজ শুরু হচ্ছে। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, আজকে থেকে রবি সিজন দু হাজার পঁচিশের কিস্তি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু হচ্ছে। তাহলে কোন কোন জেলায় আজকে দিচ্ছে, কারা কারা পরে পাবেন, অর্থাৎ অগ্রিম কাদের দেওয়া হবে, কাদের পরে দেওয়া হবে। বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় চাষের কাজে কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে। বন্যা এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে যে সমস্ত কৃষকদের জমি অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে তা কিন্তু স্যাটেলাইট চিত্রের মাধ্যমে ধারণ করা হয়েছে এবং সে সমস্ত জেলাগুলিতে অগ্রিম আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গেল। তাহলে আপনি রবি সিজন দু হাজার পঁচিশের কিস্তি কবেই পাবেন জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন কবে দেওয়া হবে। ভিডিও আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, লাইভ প্রমাণ সহ দেখিয়ে দেবো আজকে কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি সিজন দু হাজার পঁচিশের কিস্তি ঢুকছে। পাশাপাশি বন্ধুরা, টাকার পরিমাণও কিন্তু বৃদ্ধি পাচ্ছে বা এক আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ধরুন যা আপনারা পাচ্ছিলেন তার থেকে বেশি বা পেমেন্টের হার বদলাচ্ছে এক কথায়। কেউ কেউ পাবেন সরাসরি মিনিমাম দু হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তাহলে কারা কত অ্যামাউন্ট পাবেন, কবে থেকে দেওয়া হবে, সেই নিয়েই আজকের ভিডিও। তাই ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে আপনার কৃষক বন্ধুর সব প্রশ্ন সমাধান হয়ে যাবে। কবে পাবেন, কেন দেরি হচ্ছে আপনাদের, কাদের অগ্রিম দিচ্ছে, কেন দিচ্ছে, তারপরে যারা নতুন অ্যাপ্লিকেশন জমা করছেন তাদের কি খবর, সব জানিয়ে দেবো। তাই ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এই সংক্রান্ত আমরা একটি প্রতিবেদন ওপেন করে নিয়েছি এবং এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকার ফাইনাল আপডেট দেওয়া হলো। ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। কারা অতিরিক্ত পাবেন, কারা কবে পাবেন বিস্তারিত জানানো হলো। তো বন্ধুরা, আপনাদের সুবিধাতে বলে রাখি, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি প্রতি বছরই আমরা দেখেছি ডিসেম্বর মাস নাগাদ দেওয়া হয়, কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে অগ্রিম দেওয়া হচ্ছে। কারণ একটাই, কৃষকদের হাত শক্ত করার উদ্দেশ্য সরকারের। কারণ এখন বর্তমানে কৃষকরা ঋণের মধ্যে রয়েছেন, চাষাবাদ শুরু করেছেন ঋণ করে, কিন্তু এখন বর্তমানে ফসল ক্ষতি হয়ে গিয়েছে। দেখুন এখানে বলেছে রবি সিজনে টাকার বড় চমক, দেয়া হবে অতিরিক্ত পেমেন্ট। কারা কারা অতিরিক্ত পাবেন এবং কেন দেয়া হবে, কবে থেকে দেয়া হবে, নবান্ন থেকে কিন্তু বড় আপডেট দেওয়া হয়েছে। পাশাপাশি অগ্রিম দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। কারণ তো আমি আপনাকে বললাম চাষের কাজে ক্ষতি হয়েছে এর জন্য। তো স্যাটেলাইট চিত্রের মাধ্যমে ধারণ করা হয়েছে, সে সমস্ত স্থানগুলি পর্যবেক্ষণ করা হয়েছে এবং সেই সব কৃষকরা পাবেন যারা চাষের কাজে ক্ষতি যাদের হয়েছে তারাই।
ইতিমধ্যেই কবে থেকে দেওয়া হবে ফাইনাল তারিখ দেওয়া হলো, তার আগে আমি আপনাদেরকে একটু ইনফরমেশন দিয়ে রাখি। কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুবার আর্থিক সহায়তা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসে। প্রথমটি হলো খারিফ সিজন, অন্যটি হলো রবি সিজন। খারিফ এবং রবি দুই সিজন মিলিয়ে একজন কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি বছর মিনিমাম চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত ঢুকে যায়, যার কারণে কৃষকদের জন্য এই প্রকল্প খুবই গুরুত্বপূর্ণ। এবং বর্তমানে অনেক কৃষক রয়েছেন যারা নতুন করে এই প্রকল্পের জন্য আবেদন করেছেন। তো যেসব কৃষকেরা নতুন করে কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম পূরণ করেছেন তাদের জন্যও খুশির খবর, তারাও পাতে চলেছেন এই রবি সিজন থেকে আর্থিক সহায়তা। তো বন্ধুরা, রবি সিজন দু হাজার পঁচিশের ফাইনাল তারিখ দেওয়া হলো, কোন জেলায় কবে দেওয়া হবে তার নোটিশ দিল নবান্ন। আপনাদের সুবিধাতে বলে রাখি, প্রতি বছরই কিন্তু ডিসেম্বর মাস নাগাদ দেওয়া হয়, কিন্তু এবার ডিসেম্বর মাস পর্যন্ত সময় লাগবে না, তার আগে এই নভেম্বর মাস থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। তো কবে দিবে ফাইনাল তারিখটি দেখে নিন। যাদের চাষের কাজে ক্ষতি হয়েছে তারা আগে পাবেন, ঠিক আছে। নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে রাজ্য সরকার। প্রথম সপ্তাহ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, তারপর ধীরে ধীরে পাবেন। ধীরে ধীরে কেন পাবেন? কারণ বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা ট্রেজারি অফিস থেকে দেওয়া হবে, আর যেহেতু ট্রেজারি অফিস থেকে দেওয়া হবে তাই আপনারা সবাই একসাথে পাবেন না, ধাপে ধাপে পাবেন। কারণ আমাদের পশ্চিমবঙ্গে অনেকগুলি ট্রেজারি অফিস রয়েছে, প্রায় প্রত্যেকটি ট্রেজারি অফিস রয়েছে, যার কারণে পেমেন্ট একসাথে দেওয়া সম্ভব হয় না। যদি ডিবিটি সিস্টেম চালু থাকতো তাহলে সবাই একসঙ্গে পেয়ে যেতেন। তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে মিনিমাম দু হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত পাবেন। তো কারা কত পাবেন বিস্তারিত জেনে নিন। যে বলা হয়েছে দেখুন এক নম্বর পয়েন্টে, যেসব কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে, এক একরের কম থাকলে দু হাজার টাকা পাবেন, এক একরের বেশি থাকলে সরাসরি পাঁচ হাজার টাকা পাবেন রবি সিজনের কিস্তি। এবং অনেক জেলার কৃষক এমন রয়েছেন যারা খারিফ সিজনের কিস্তি পাননি। তো যারা খারিফ সিজনের কিস্তি পাননি তাদের খারিফ প্লাস রবি দুই সিজন মিলিয়ে একসঙ্গে দেওয়া হবে। ফলে অনেকেই বন্ধুরা সরাসরি মিনিমাম এক একরের কম থাকলে চার হাজার, এক একরের বেশি থাকলে দশ হাজার টাকা পর্যন্ত পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।